আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো জাল, বিভিন্ন ধরনের জাল রয়েছে। আমি মূলত আমাদের দেশীয় ভাষা যেটিকে বলে কনি জাল, সেই জালটি আপনাদেরকে দেখাবো। যা মাছ ধরার জন্য অনেক ধরনের জাল রয়েছে। এটি হচ্ছে কনি জাল, যেটি একা একা একজন জেলে মাছ ধরতে পারে একাই। এই জালটিকে তৈরি করা হয়, প্রস্তুত করা হয় লাইলন সুতা দ্বারা হাতে বুনন করার মাধ্যমে। এই জালটি যখন হাতে বুনন করা শেষ হয়, 15 হাত, 12 হাত বিভিন্ন সাইজের তৈরি করা হয়, বড় ছোট আছে। এটা যখন জালটি পরিপূর্ণ বোনা শেষ হলে এটাকে যা করা হয়, জালের নিচের অংশে টুকরো টুকরো লোহার, যেটাকে আমার দেশীয় ভাষায় পাইন বলে, কিন্তু লোহার টুকরা, এটা একটি জালের মধ্যে কমসে কম 2.5-3 কেজি এই লোহার টুকরা লাগানো হয়, যাতে জালটি যখন ছুঁড়ে মেরে পানির মধ্যে যাতে নিচে ডেবে যায়, জালটা যাতে নিচে চলে যায়, তার জন্য এই লোহার খামিগুলো লাগানো হয়। তারপরে এই জালটাকে সুতাটা ভালো থাকে তার জন্য এবং জালটা যাতে মজবুত থাকে, শক্ত থাকে, সেজন্য এদের একটি কেমিক্যাল দেওয়া হয়, চুবানো হয়। এটার মধ্যে চুপানোর পরে এটাকে রোদিত হয়। অনেক সময় আমাদের দেশীয় গাব, কাঁচা গাবগুলো থেকে রস বের করে এগুলোর মধ্যে চুপানো হয়। রসের মধ্যে জালটিকে ওইখান থেকে উঠিয়ে জালগুলো রোদে দিয়ে শক্ত করা হয়। তারপরে এটাকে বিক্রি করার জন্য বাজারে নেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন জাল, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের জাল রয়েছে। এই জালটিকে বলা হয় কনি জাল। এটা একজন মাছ শিকারী নিজেই ছুঁড়ে মেরে মাছ এই জালের মধ্যে আটকায়। আপনাদেরকে দেখালাম জালটি।